নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো অসাধারণ স্বাদে আইলা মাছের রেসিপি। আইলা মাছের এই রেসিপিটি একবার খেলে আপনি কিন্তু এর স্বাদ ভুলতেই পারবেন না, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে এই দেখুন আইলা মাছ আছে, আর মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি সর্ষের তেল গরম করে নেব। কড়াইতে আমি বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তেলটা আমি নামিয়ে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প একটু চীনা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো বাদামের চোচাটা আমি ছিলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চীনা বাদামের জায়গায় কাজু বাদাম বা আমন্ড বাদামও কিন্তু দিতে পারেন। তো বন্ধুরা, বাদাম ছেলা হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি অল্প একটু সাদা সরষা, আর নিয়ে নিলাম অল্প একটু কালো সর্ষে। তো বন্ধুরা, সর্ষেটা আমি একটুখানি ধুয়ে নিচ্ছি, কারণ সর্ষেতে অনেক ময়লা থাকে। আর বন্ধুরা, আমি সাদা সর্ষেটা বেশি নিয়েছি আর কালো সর্ষেটা কম নিয়েছি। তো বন্ধুরা, নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, আদা, লবণ, আর নিয়ে নিলাম অল্প একটু সাদা তিল, অল্প পোস্ত, আর এখন নিয়ে নিলাম চীনা বাদাম, ভেজানো চীনা বাদাম, আর নিয়ে নিলাম অল্প একটু জল। এটা এখন শিলপাটাতে বেটে নেব। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি বেটে নিয়েছি। তো এখন আমি এই বাটাটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম অল্প একটু মালাই। মালাইটা না দিলেও চলবে, এটা অপশনাল। আর নিয়ে নিলাম চেরা কাঁচা লঙ্কা আর গরম সর্ষের তেলটা। তো বন্ধুরা, এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আইলা মাছের আরও 2-3টা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়েও ওই রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সর্ষের বাটিটা ধুয়ে অল্প একটু জল নিয়ে নিলাম। আর বন্ধুরা, আইলা মাছ খেতে ভীষণই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আর আপনারা আইলা মাছ খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি মশলাটা মিলিয়ে মশলার মধ্যে আমি মাছগুলো নিয়ে নিলাম। আর বন্ধুরা, মাছের মাথাগুলো আমি তুলে রাখছি, ভাবছি যে মাছের মাথাগুলো আমি দেব না, এটা দিয়ে আমি কালকে আরও একটা রেসিপি তৈরি করব। তো বন্ধুরা, মাছের মাথার রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই আইলা মাছটা এভাবে কাঁচা রান্না করে খেতে বেশি ভালো লাগে ভাজা করে রান্না করার থেকে। তো যাই হোক বন্ধুরা, আমি মশলাটার সাথে মাছগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর লাগছে দেখতে, আর দেখে মনে হচ্ছে যে মাছটা রান্না হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মাছটা আমি মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিলাম পরিমাণ মতো জল।
আর বন্ধুরা, সর্ষের তেলটা আমি গরম করে এ কারণেই দিলাম, কারণ তরকারিতে সর্ষের তেলের গন্ধ আমার ভালো লাগে না। তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা তেলও দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু কিছুক্ষণ রেখে তারপর কড়াইতে দিতে হবে। তো বন্ধুরা, মাখানো মাছটা কড়াইতে ঢেলে দিলাম। আর বন্ধুরা, কড়াইটা গরম করার দরকার নেই, কড়াইতে ঢেলে তারপর কড়াইটা গ্যাসে বসালেই হবে। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢেকে ঢেকে মাছটা আমি রান্না করব। তো বন্ধুরা, হালকা একটু ফুটে এসেছে, তো মাছগুলো আমি এখনই উল্টে পাল্টে দিচ্ছি। পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছটা ভেঙে যেতে পারে। হালকা একটু নাড়াচাড়া করে রান্নাটা করলেই হবে। তো দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমি আবারও ঢেকে দিলাম। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লোতে রেখে করছি। তো বন্ধুরা, হালকা হাতে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা একটু শুকিয়ে এসেছে, তো তার জন্য আমি অল্প একটু জল দিলাম। আর বন্ধুরা, সর্ষে পোস্ত বেটে এভাবে মাছ রান্না করলে মাছের এই ঝোলটা আমার কাছে অনেক ভালো লাগে, তো তার জন্য আমি অল্প একটু জল দিলাম। তবে বন্ধুরা, আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণ বুঝেই কিন্তু ঝোলটা রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো আমি আরও একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে ঢাকনাটা এখন আমি নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, তরকারি থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, গন্ধটা অনেক সুন্দর বেরিয়েছে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা রুই কাতলা পাবদা মাছও রান্না করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের আইলা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।